প্রকৃত বোকা। আজকাল মানুষকে যখন কেউ প্রশংসা করে তখন তাকে সে নির্ভরযোগ্য হিসাবে ধরে নিয়ে সত্যি সত্যি নিজেকে ভালো মনে করে বসে। একবার ভেবেও দেখে না যে সে আল্লাহর কাছেও ভালো কিনা। এক নাপিতনি তার প্রতিবেশী এক মেয়ে লোককে নাকের নথ খুলে মুখ ধুতে দেখেছিল। নথ খুলতে দেখে ভাবল মেয়েটি বিধবা হয়ে গেছে। দৌড়ে গিয়ে তার নাপিতকে বলল, বসে কি দেখছ? শিগগির গিয়ে মেয়েটির স্বামীকে খবর দাও, তার স্ত্রী বিধবা হয়ে গেছে। নাপিত তাড়াতাড়ি উঠি পড়ি করে মেয়েটির স্বামীর কাছে গিয়ে বলতে লাগলো, হুজুর, বরবাদ হয়ে গেছে, আপনার স্ত্রী বিধবা হয়ে গেছে। এই খবর শোনা মাত্র লোকটি ডুকরিয়ে কাঁদতে লাগলো, হায় আমার কি হবে? বন্ধুরা সব ছুটে আসলো, জিজ্ঞাসা করলো, কাঁদছ কেন? খুলে বলো কি হয়েছে। বলল, সর্বনাশ হয়েছে, আমার স্ত্রী বিধবা হয়ে গেছে। বন্ধু বলল, জ্ঞান বুদ্ধি লোপ পেয়েছে নাকি তোমার? তুমি সশরীরে জীবন্ত বসে আছো আর তোমার স্ত্রী বিধবা হয়েছে? লোকটি বলল, হ্যাঁ তা তো ঠিকই, জীবিতই তো আছি, কিন্তু খবর যে নির্ভরযোগ্য লোক দিয়েছে না কেঁদে পারি না। সেরূপ আজকাল মানুষ নিজের প্রশংসাকারীকে নির্ভরযোগ্য মনে করে আত্মভোলা হয়ে পড়ে এবং গুনাহগার হওয়া সত্ত্বেও নিজেকে নেককার ভেবে থাকে। আল্লাহ তাকে ভালো বলল কিনা সেদিকে লক্ষ্য নাই। এরা হলো প্রকৃত বোকা।